আসসালামু আলাইকুম, আমি আহমেদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমি কিন্তু আছি এখন আমাদের ফ্যাক্টরিতে। আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের তো বেশিরভাগ মেশিন সিজনাল মেশিন। এই মেশিনগুলো কিন্তু ধান গম মাড়াই মেশিন যেটা আমরা বলি, যে এটা হচ্ছে এই মেশিনটাতে একসাথে কিন্তু চার থেকে পাঁচজন মানুষ কাজ করতে পারবে। এদিকে একটা রেডি মেশিন আছে, আপনার এই যে দেখতেছেন, এই রেডি মেশিনটা আমি আপনাদের চালিয়ে দেখানোর চেষ্টা করব যে এটা কিভাবে কাজ করে। আর আপনারাও জানেন এই যে এদিকে মানুষ থাকবে আর এদিকে এটার মধ্যে কিন্তু অনেকগুলো অপশন কাজ করে এই মেশিনটাতে। এটাতে কিন্তু ফ্যান লাগানোর সিস্টেম আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি আমি। এই যে দর্শক দেখতেছেন, এটার মধ্যে একটা বারো হর্সের ইঞ্জিন লাগানো, এখানে কিন্তু চাইলে আপনার আট হর্সের ইঞ্জিনও ব্যবহার করতে পারবেন। আর এদিকে যদি দেখেন, এই যে এইখানে কিন্তু একটা ফ্যান দেয়া, এই যে ফ্যান দেখতেছেন, এই পুরাটাই কিন্তু একটা বড় ফ্যান। তো এই জায়গায় চার থেকে পাঁচজন মানুষ কিন্তু যখন কাজ করবে, এই ফ্যানটাতে কিন্তু ময়লা পরিষ্কার করে দিবে। এদিকে যদি আমরা আসি, এই যে ফ্যানের পাওয়ারটা এই সাইড থেকে গেছে, আর এটা পুরাটাই কাঠের বডি, বাবলা কাঠের বডি, পুরাটাই হান্ড্রেড পার্সেন্ট বাবলা কাঠ। আর ফ্যানের বাতাসটা এদিক দিয়ে আসবে, যার কারণে ময়লাটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এই মেশিনগুলো মূলত আমরা অর্ডারে বানিয়ে থাকি, যারা অর্ডার দেন তারপরে কিন্তু এগুলো বানানো হয়। এই যে এখন আমাদের কাছে অনেকগুলো মেশিনে অর্ডার হয়েছে, প্রায় পঞ্চাশটার কাছাকাছি মেশিনে অর্ডার হয়েছে। এদিকে একটু দেখাই যে তৈরি হচ্ছে, আপনারা দেখেন, এই যে দেখতেছেন, এটা কিন্তু ফুললি তৈরি হচ্ছে। এই মেশিনগুলো আমাদের ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, ওইদিকে অনেকগুলো সেট তৈরি হচ্ছে। আপনারা যদি দেখেন যে আমাদের যে মালগুলা, এগুলো কিন্তু অনেক হেভি। আমরা কিন্তু সবই যে অ্যাঙ্গেলগুলো ইউজ করছি সবই মোটা অ্যাঙ্গেল, কোনো পাতলা কোনো অ্যাঙ্গেল ইউজ করে না। আবার যে শিট, শিটও কিন্তু হেভি শিট ইউজ করা। তো দর্শক এই যে দেখতেছেন, পুরোটাই কিন্তু সেট আমাদের এখানে তৈরি হয়। আরও যদি এদিকে দেখেন যে এখানে ফ্যানগুলা কিভাবে তৈরি হচ্ছে কিংবা আপনার সাইডে কোন মালটা কিভাবে তৈরি হচ্ছে, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে ফ্যান কিন্তু এখানে ফ্যান তৈরি হচ্ছে, এই যে এই ফ্যানের যে উপরে যে কভারটা সেটা তৈরি হচ্ছে এখানে। আরও দর্শক আমরা ভেতরে দেখানোর চেষ্টা করি, ভেতরে আরও কিছু মেশিন তৈরি হচ্ছে, আপনাদের দেখাই। দর্শক এই যে এখানে কিন্তু আরও ফুল একটা সেট আপ রেডি হচ্ছে, দেখেন পুরো একটা সেট আপের কিন্তু রেডি হচ্ছে এখানে। এই মেশিনগুলো কিন্তু ডেলিভারির জন্য রেডি হয়ে যাচ্ছে। এগুলো আশা করছি আমরা কালকে ডেলিভারি করে দিব, আজকে কমপ্লিট করে কালকে ডেলিভারি হয়ে যাবে। তো দর্শক যেই মেশিনটা আমাদের স্যাম্পল রেডি হয়েছে ওইটা আপনাদের চালিয়ে দেখানোর চেষ্টা করবো যে কিভাবে কাজ করে। চলুন দর্শক এবার আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এটাই কিন্তু আপনার সেই ধান মাড়াই মেশিন। এখন যে মেশিনটার স্যাম্পলটা এটা আমরা স্টার্ট দিয়ে আপনাদের দেখাবো যে কিভাবে কাজ করে। এখান থেকে কিন্তু ধান মাড়াই।